Cricket T20 World Cup চলে আসছে, তাই আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন আইফোন থেকে কিভাবে live cricket খেলা দেখা যায়। আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিশেষ করে আপনি যদি আইফোন থেকে cricket বলেন, ফুটবল বলেন, এই টাইপের খেলাগুলো লাইভ ফ্রিতে দেখতে চান তাহলে কিভাবে দেখবেন। বিশেষ করে এই টাইপের যে খেলাগুলো রয়েছে প্রতিটা খেলার জন্য কিন্তু স্পন্সর রয়েছে। যেমন বাংলাদেশে যদি আপনি তাকান সেই ক্ষেত্রে বাংলাদেশের রেবিট হোল বিডি, টি স্পোর্টস বা বিটিভি এই টাইপের যে চ্যানেলগুলো, এগুলো কিন্তু এই খেলাগুলো স্পন্সর করে, তারা টাকা দিয়ে এই খেলাগুলো যে লাইভ স্ট্রিম করার জন্য এগুলো ক্রয় করে। তো এই ক্ষেত্রে আমি যদি এখানে সরাসরি দেখাই যে কিভাবে আপনাকে দেখতে হবে ফ্রিতে, তাহলে আমার চ্যানেলের সমস্যা হবে। আর এজন্য আমি এই ভিডিওটা নেক্সটের যে পার্ট সেটা আমি ফেসবুকে ট্রান্সফার করে দিচ্ছি, সেখান থেকে আপনারা সহজেই জানতে পারবেন। কিভাবে জানবেন? ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে। আমার ফেসবুক আইডিতে আপনি চলে যাবেন এবং সেই লিঙ্কে ক্লিক করেও যেতে পারেন, অথবা সরাসরি ফেসবুকে গিয়ে রাজ রাজীব লিখে টাইপ করে সার্চ করেও কিন্তু আপনি আমাকে পেতে পারেন। তো আমার প্রোফাইলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে মোর অপশন রয়েছে বা ভিডিও অপশন রয়েছে। এই ভিডিও অপশনে গেলে আপনি এখানে এই ভিডিওগুলো পেয়ে যাবেন যে কিভাবে আইফোন থেকে ভিডিও ডাউনলোড করা যায়, সেই সাথে কিভাবে আপনি আইফোন থেকে ফ্রিতে cricket, T20 World Cup বা যে কোনো টাইপের লাইভ খেলা, সেটা ফুটবল হোক বা যে কোনো, আপনার এমন একটি অ্যাপ রয়েছে যেই অ্যাপটিতে আপনি সব ধরনের লাইভ খেলা এইচডিতে দেখতে পারবেন ফ্রিতে। এখানে শেয়ার করা যাবে না, এখানে যদি আমি শেয়ার করি যে কিভাবে দেখতে হবে তাহলে আমার এই চ্যানেলটি সাসপেন্ড করে দিবে ইউটিউব, কারণ এটা নিয়ম বহির্ভূত বিষয়। তাই আপনারা এখনই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে অথবা আপনি ফেসবুকে গিয়ে আমার নাম লিখে সার্চ করলেই এই ভিডিওগুলো পেয়ে যাবেন যে কিভাবে আপনি আইফোন থেকে live cricket বা লাইভ ফুটবল খেলা দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। তাই এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি যদি আপনি subscribe না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি subscribe করে নেবেন।